দুর্গাপুজোর জন্য এখানে ঠাকুর তৈরি করা হচ্ছিল, হঠাৎ করে বড় একটা ষাঁড় ঢুকে পড়ে আর দেখো সমস্ত ঠাকুর কিভাবে ভেঙে ফেললো। সো হ্যালো এভরিওয়ান, আমি রচনা, তোমরা সবাই কেমন আছো? সেই এক মাস আগে থেকে ভাবছি আগমনী শুট করব, কিন্তু কিছুতেই হয়ে উঠছে না। ফাইনালি আজকে সকাল সকাল আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি আর চলে এসেছি সুন্দর একটা লোকেশনে। এই যে আমার দাদা জলে নেমে ক্যামেরা করছে, আমরা এদিকে ধূপ ধুনো পদ্ম ফুল অনেক কিছু নিয়ে এসেছি। তবে আজকে না সানলাইটটা একদমই নেই, তার জন্য খুব একটা ভালো লাগছিল না। তাও আমরা যখন এসে পড়েছি তখন তো অনেক ভিডিও করতে হবে, ফটো তুলতে হবে। তারপর দেখলাম রাস্তার ওপর দিয়ে জলের স্রোত যাচ্ছে আর তার মধ্যে কত সুন্দর সুন্দর মাছ, তাই আমি এখান থেকে কয়েকটা মাছ ধরছিলাম। তারপরে আমরা চলে আসলাম পালপাড়ায়, যেখানে প্রচুর ঠাকুর তৈরি করা হয়। এটা আমাদের পাশেই একটা জায়গা। দেখো কি সুন্দর সুন্দর ঠাকুর তৈরি করা হয়েছে। যদিও সমস্ত কাজ কমপ্লিট হয়নি, এখনো কিছু কিছু কাজ বাকি রয়েছে। এখানে এসে তো আমার ভীষণই ভালো লাগছিল। আসলে দুর্গাপুজো হচ্ছে আমাদের একটা ইমোশন, আর মাত্র কয়েকদিন বাকি আছে দুর্গাপুজোর, সেটা ভেবে তো আরোই ভালো লাগছিল। তো আমরা ভিডিওই করছিলাম, হঠাৎ করে দেখতে পেলাম এই ঠাকুরের মধ্যে একটা বড় ষাঁড় ঢুকে পড়েছে। আমার তো রীতিমতো ভয় করছিল যে ঠাকুরগুলো পড়ে না যায়। ষাঁড়টা ভীষণ সাবধানে বেরিয়েছে ওখান থেকে, তাও এই ছোটখাটো ক্ষতিগুলো হয়েছে। যদিও তাড়াহুড়ো করতো তাহলে যে কি হতো।